হরে কৃষ্ণা, আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়াপুরস লাইফে। তো এখন আমি একটু মন্দিরে যাচ্ছি। মন্দিরে যেতেই দর্শন হয়ে গেল গুরু মহারাজের। তো রাধা মাধব, নৃসিংহদেব এবং পঞ্চতত্ত্ব দর্শন করে এখন বাইরে আপনাদেরকে দেখাবো কি সুন্দর করে মায়াপুরকে সাজানো হয়েছে এই নতুন বছরে। ঈশ্বরদানের সামনে খুব সুন্দর করে হ্যাপি নিউ ইয়ারের ব্যানার লাগানো হয়েছে, তো ওখানে আমরা এসেছিলাম। তো আজকে যেহেতু নতুন বছর, তাই আমার জগন্নাথের জন্য আজকে পিৎজা বানানো হচ্ছে, তো আপনারা দেখতে থাকুন।
তো এই video টা এখানেই শেষ করছি। নতুন বছরের সবাইকে অনেক শুভকামনা। আপনাদের কেমন কাটছে নতুন বছর অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো থাকবেন। হরে কৃষ্ণা।